সকালের ট্রেনে সেজে গুজে শহরে আসছে শরীর বেচে চাল ডাল নুন কিনতে তাকে ডাকুন তার কানে কানে সুরেলা কণ্ঠে বলুন সার্থক জন্ম আমার জন্মেছি এই দেশে যে লোকটা লটারির টিকিট নিয়ে দরজায় দরজায় ঘুরছে আর বলছে বিশ্বাস করুন আমি ভদ্রলোক আজ দশ বছর হলো আমার কারখানা বন্ধু লকাও তাকে দেখি তার কানি কানি বলুন পালু বালু বালু সাবে শতবীনাবেণু রবে ভারসভা শেষ রু রবে রাতের আকাশ কাপী অঝোর দৃষ্টি নামলে যে মা আজও লণ্ঠন হাতে টালির ঘরের দরজায় ঠায় দাঁড়িয়ে থাকে তার খোকন ফিরে আসবে বলে যে খোকনকে এমনই এক উন্মত্ত রাতে কালো পুলিশ ডেকে নিয়ে গিয়েছিল আর বরানগরের রাস্তায় ভোরের ঘুম ভাঙা কুকুর প্রথম দেখেছিল যার গুলিবিদ্ধ রক্তাক্ত লাশ সেই মাকে ডাকুন তার কানি কানি বলুন হাম বল বলে সবাইকে সব বলা সেই শীতের রাতে পাঁচ মাথার মুড়ি ঘোড়ায় সেই মহাবিপ্লবীর পায়ের সামনে ধীরে ধীরে রাতের বাতাসে কান পাতুন শুনতে পাবেন সেই বিপ্লবী পুরুষের বজ্রপট আমি তোমাদের কাছে রক্ত চেয়েছিলাম তোমাদের স্বাধীনতা এনে দেব বলে আমি পারিনি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি আর তোমরা তোমরা নমস্কার